ব্রয়লার মুরগির যে ডিম কারা কারা খান হাত উঁচু করেন তো? সবাই খায়। আচ্ছা, এবার শুনেন, আমি কিছুদিন আগে ব্রয়লার মুরগি নিয়ে একটা স্পিচ দিয়েছিলাম। কিছু ব্রয়লার মুরগির ব্যবসায়ী বা অন্য কেউ কি আমি জানি না, ওরা এসে আমাকে অফিস থেকে জানাইছে, ওরা এসে করছে হ্যাঁ স্যার এইলা কথা কেন করছে যে আমাদের এটা সরকার খাচ্ছে অমুক তমুক। আচ্ছা, সরকার কি খায় সেটা আপনাকে আমি বলি, তাহলে শুনলে অবাক হবেন। আমেরিকার প্রেসিডেন্টও কিন্তু মুরগি খায়, খুব ভালো করে নোট করেন, খুব ইম্পর্টেন্ট। আমাদের দেশের যারা খুব উঁচু স্তরে তারাও খায়, আমরাও খাই, আপনারা সবাই খান। আমেরিকার প্রেসিডেন্ট, ইউরোপের দেশের যে প্রেসিডেন্টরা, ওরা যে মুরগি খায় ওইটার জন্য আলাদা মুরগির চলাফেরা ঘোরাঘুরির জন্য আলাদা হচ্ছে ডিপার্টমেন্ট আছে। ওইখানে মুরগিরা দৈনিক এক্সারসাইজ করবে। তবে আপনি কি করছেন? হ্যাঁ, মানে বাজার থেকে আনলো মুরগি জব করে খাবে, নো, ওইখানে মুরগি এক্সারসাইজ করবে। এবং এক্সারসাইজের নিয়ম কি জানেন? সূর্যের আলোর নিচে তাকে এক্সারসাইজ করাইতে হবে, এবং মুরগির যে ঠ্যাং সেইটা আবার মাটিতে মিশতে হবে। যে ভাই এটা কি বলছেন? ঘাস মাটি নেচারের সাথে কানেক্টেড থাকতে হবে। এইরকম করে মুরগি ঘুরতেছে ঘুরতেছে। এখন এরকম করে একটা জেনারেশন, মনে করেন একটা মুরগি আছে, ওই মুরগির ডিম দিলে পরের আরেকটা জেনারেশন আসবে না? ওই পরের জেনারেশনের যে মুরগি, ওই মুরগির বা তারপরের তারপরের যে মুরগির বংশধর, সেই মুরগি খাবে। কিছুদিন আগে বোধহয় আপনারা দেখছিলেন না উচ্চ বংশীয় গরু, কিন্তু এটা ভাওতাবাজি, কিন্তু এইটা যেটা বললাম এটা উচ্চ বংশীয় মুরগি, এটা ঠিক আছে। বুঝতেছেন আমার কথা? যে ভাইয়া এটা কি কারণে করে? শুনেন একটা, আচ্ছা আমি আপনাকে বলি, একটা মানুষ আছে, এই যে এইটা, এইটার মধ্যে যদি আমি ভালো পরিষ্কার পানি রাখি, এটা ভালো জীবন বাঁচাবে। এইটার মধ্যে যদি আমি ব্যাকটেরিয়া, বিভিন্ন ভাইরাস টাইরাস মিলে কথার কথা যদি আমি পানিটা ঢুকাই, এটা কি জীবন বাঁচাবে না মারবে? আচ্ছা, আমাদের যে মুরগি আছে, এই মুরগিগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন খাবার খায়। আমি তো জানি, আমার তো বন্ধু বান্ধব সব জায়গায় আছে, আমি তো ব্যাপারটা জানি। আমাদের যে বাংলাদেশে বেশিরভাগ, আমি বলবো না যে হান্ড্রেড হান্ড্রেড, এটা আপনি বাছাই করে নিন, বেশিরভাগ ক্ষেত্রে যে বিশেষ করে যে ব্রয়লার মুরগিগুলো আছে, এদের যে খাবারটা খাওয়ায়, এদের কিন্তু আলাদা করে ইঞ্জেকশন দেয় না। অনেকে মনে করে এদের মধ্যে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেয় না। কি করে জানেন? ওদের যে পানি খাবার ওগুলোতে হচ্ছে অ্যান্টিবায়োটিক মিক্সড করে দেয়, এবং ওইটাও খায়। কি কারণে? অ্যান্টিবায়োটিক দিলে আগে, মানে রোগ হওয়ার আগে অ্যান্টিবায়োটিক দিল, এবং এতে যেটা হয় ওই জিনিসটা আবার আমরা খাই, এবং খাওয়ার পরে আমাদের শরীরে অ্যান্টিবায়োটিক ঠিকভাবে ওই ব্যাকটেরিয়া বা আমাদের কোনো শরীরে যদি জীবাণু ঢুকে তার সাথে ফাইট করার জন্য যে অ্যান্টিবায়োটিক, সেইটা তখন ঠিকভাবে কাজ করে না। এই সহজভাবে এই জিনিসটা সহজ করে বোঝানোর জন্য আপনাকে আমি একটা এক্সাম্পল দিই, তাহলে বুঝতে পারবেন। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কি অনেকে বুঝে না যে ভাই এটা জিনিসটা কি, এটা খুব ইম্পর্টেন্ট, শুনেন মন দিয়ে তাহলে বুঝবেন। ধরেন আপনি একটা বাড়ির মালিক, আপনি আপনার একজন কর্মচারীকে বলছেন যে আগামীকালকে তুমি আসো, এসে তুমি কাজ করো। সে আসলো, আসার পরে আপনি বললেন যে দেখো তো কোনো কাজ আছে, ওই দেখে কোনো কাজ নাই।
বললো যে কোনো কাজ নেই, আমাকে ডাকছেন। আচ্ছা ঠিক আছে চলে যাও। গেল। তিন দিন পরে আবার বলছেন যে একটু আসো তো। আসার আগে সে বলল যে আমাকে কয়দিনের জন্য কাজ দিবেন? বলছে তোমাকে সাত দিনের জন্য কাজ দিব। ও এসে দুই দিন কাজ করছে, করার পরে আপনি দেখতেছেন কাজ টাজ নাই, ও বলতে তুমি চলে যাও, সাত দিন লাগবে না, দুই দিন, দুই দিনের টাকা নিয়ে চলে যাও। এর মেজাজটা একটু কিন্তু খারাপ যে কীরে ভাই, আমি হচ্ছে যে একবার গেলাম যে দেখি কাজ নাই, এরপরে সাত দিনের কথা কয়ে দুই দিন কাজ করে আমাকে ফিরাই দিল। এরপরে যখন আপনি তাকে ডাকবেন, এবার কিন্তু সত্যি আপনার মনে করেন যে সাত দিন বা দশ দিনের কাজ আছে, ওই লোকটা কি আর সহজে আসতে চাবে কি চাবে না? এই কথা কন না কেন? চাবে? চাবে না। আচ্ছা এবার দেখেন, এখনও জিনিসটা মাথায় ঢুকে না, আমি জানি এবার ঢুকবে। এই যে দুই সারির মধ্যে যারা আছে না, শোনেন, এনারা সব ধরেন ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া এরা আমাদের শরীরে ফাইট করে আমাকে অসুস্থ বানাইছে। আমরা ডাক্তারের কাছে আসলাম, আমাদের শরীর ফাইট করে করে পারছে না, ডাক্তার বলতেছে বাহির থেকে সৈন্য পাঠাচ্ছি। সৈন্য কি? একটা অ্যান্টিবায়োটিক দিল, অ্যান্টিবায়োটিকটা খাইলাম। অ্যান্টিবায়োটিক হচ্ছে এক ধরনের বোমা। এইখানে মনে করেন যে পনেরো জন মরে গেল। আচ্ছা পনেরো জন যদি একসাথে মরে যায়, বাকি চার পাঁচজন কি আর চুপ করে থাকবে নাকি ওই সময় কোনো কিছু করবে? চুপ হয়ে যাবে যে ভাই কি হইলো, বুঝতে চেষ্টা করবে না। আচ্ছা তা আপনি ওই পাঁচজন কিন্তু আছে, কিন্তু এক ডোজ খাইছেন বা দুই দিন খাইছেন, চার পাঁচজন বেঁচে আছে, সবগুলো মরছে। তখন আপনি চিন্তা করতেছেন ডাক্তার কাছে সাত দিন খাইতে ধর, কেন সাত দিন খাবো, আমি তখন সুস্থ হয়ে গেছি, না খেলেও হবে। আচ্ছা যে চার পাঁচজন আছে আপনি চিন্তা করেন, এরা কিন্তু ভাই বাপ নিজের বংশের সব লোক। আপনার বংশের যদি সবাইকে মারি ফেলায়, দুই চারজন যদি বাঁচেন, আপনি চিন্তা করবেন না যে কে আমাকে মারলো? এই জিনিসটা গবেষণা করবেন। গবেষণা করে আপনি ওই যেই জিনিসটা দিয়ে মারছে সেই জিনিসটা ক্যালকুলেশন করবেন। করে আপনি কি করবেন, যে আমাকে এইটা দিয়ে মারছে, এই গোটাল জিনিসটার বিরুদ্ধে আপনি একটা গোটাল সিকিউরিটি সিস্টেম তৈরি করবেন। করার পরে আপনি কি করবেন, যে ভাই আমার বংশকে ধ্বংস করছে, যে ধ্বংস করছে তার বংশ ধ্বংস করা লাগবে। কিভাবে? আপনি তখন হচ্ছে আন্দোলনে বের হয়ে গেলেন, ওই এলাকার যত অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া আছে সবাইকে বলবেন যে ও কিন্তু এটা দিয়ে আমাদেরকে মারছে ভাই, এই জিনিসটা তোমরা নাও। এটা কি, যে তোমরা যখন ওকে অ্যাটাক করবা তখন ও যে ওষুধটা খাবে, মানে যে বোমাটা মারবে, সেই বোমাটা দিয়ে তোমাকে ধ্বংস করতে চাইলে এইটা সামনে আগায় রাখবা, তাহলে তুমি ধ্বংস হবা না। কয় তাই নাকি? কয় হ্যাঁ। ও তখন ওইটা নেওয়ার পরে ও কবে যে আমাদের তো বংশে আরও এরকম আছে, কয় হ্যাঁ সবার এটা মানে নিজের সিকিউরিটির জন্য সবাই এটাকে জানাই দাও। এরকম করে ওই এলাকার যত লক্ষ লক্ষ কোটি কোটি ব্যাকটেরিয়া আছে সবাই জানলো না? জানার পরে মনে করেন ওই ব্যাকটেরিয়া এই নিচে যারা আছে তাদের কাউকে ধরছে। এখন উনি আসি বললো যে ডাক্তারকে যে স্যার এরকম আমার অসুস্থ, সুস্থ হচ্ছি না। আমি চিন্তা করলাম এর আগে তো এরকম লোক সুস্থ হয়েছে, আমি ওই ওষুধটাই দিলাম।
ওরা কিন্তু আগে থেকে রেডি হয়ে আছে। ওষুধ খাইলো এক ডোজ, কাজ হয় না, তারপরে যে সুস্থ হয়েছে তাকে বলছে কি দোস্ত তোমার না এক ডোজে কাজ হয়েছিল? কয় হ্যাঁ, তোর হচ্ছে না, কয় তাহলে ডাবল করি খা। দুই দিন তিন দিন সাত দিন খাওয়ার পরে কাজ হচ্ছে না। কেন? কারণ যেটা দিয়ে ওকে মারবেন সেটা টেকনিকটা সে আগেই বের করে ফেলছে। এই কারণে এই যে প্রথমে ধ্বংস হইলো পরে ধ্বংস হইল না, বাধা দিল না, এইটাকেই সহজ করে বলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। কখন হইতে পারে সহজ করে? আপনার শরীরে ধরেন যে কোনো জীবাণু নাই, তখন যদি আপনি খান এটা তাহলে হইতে পারে, কাজ নাই ডাকছেন। আরেকটা হচ্ছে যে সবাইকে মারতে হবে, কিছু মারলেন কিছু রাখলেন, তাইলে ওই যারা আছে তারা বাকি সবাইকে সিস্টেমটা বুঝাই দিবে। সিস্টেম যদি বুঝাই দেয় তখন অন্যের শরীরেও যদি আপনি অ্যান্টিবায়োটিক সত্যি সত্যি দেন, ওরা তো আগের থেকে রেডি যে এরকম করে মারবে, আমরা আগের থেকে এরকম করে ধরবো, তাহলে কিন্তু তাদেরকে আর হারানো যাবে না, তখন তারাই জয়ী হয়ে যাবে। বুঝাইতে পারছি আমি কি বলছি? এই যে বেগম খালেদা জিয়া যে মারা গেল, ওনার ফুসফুসের মধ্যে একটা ছত্রাক ফাঙ্গাল ইনফেকশন হয়েছিল, ওইটাকে যে অ্যান্টিবায়োটিক দিয়ে মারবে এরকম কোনো অ্যান্টিবায়োটিক কাজ করতেছিল না। এই কারণে ওইটা থেকে ইনফেকশন হয়ে সারা শরীরের মধ্যে রক্তে মিশে গেল। আস্তে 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 ওনার জীবনের একদম মানে শেষ পর্যায় থেকে পৃথিবী থেকে চলে গেল। এটা বুঝাইতে পারছি? আচ্ছা, যে জায়গায় আমি ছিলাম, এই যে ব্রয়লার মুরগি এগুলো আঠাশ তিরিশ দিনে বড় করে, বাসায় যদি আপনি নিজে পুষে খান কোনো সমস্যা নেই, কিন্তু বাজার থেকে যেগুলো খাওয়া এগুলো ক্যাডমিয়াম, লেড, সীসা, এগুলো এত ক্ষতিকর, শরীরের রক্তের মধ্যে বিষ মিশায় দেয়। রক্তের মধ্যে যদি বিষ মিশায় দেয়, আপনি চিন্তা করেন তো আপনার রক্ত কি ঠিকভাবে কাজ করবে? আপনার রক্ত কি ঠিকভাবে ফাইট করতে পারবে রোগের বিরুদ্ধে? আস্তে আস্তে আপনি মৃত্যুর দিকে আগায় যাবেন। ডিম যেটা আছে, ডিম, ডিমের ক্ষেত্রে আমি আপনাকে বলি, সব সময় চেষ্টা করবেন দেশি মুরগি, দেশি হাঁস এগুলোর ডিম খাইতে, এগুলো। অথবা যদি আপনি নিজে বাসায় পেলে খেতে পারেন, বাসায় পুষতেছেন, ওগুলো থেকে সবচেয়ে ভালো হবে। আচ্ছা, যে জায়গায় আমি ছিলাম, এত লোক যে ক্যান্সার, এত কিডনির রোগী, লিভারের সমস্যা, আলসার, আজ থেকে পঞ্চাশ সত্তর বছর আগে আপনি বাবা মা দাদা দাদিদের কাছে শোনেন, এত লোক কিন্তু অসুস্থ ছিল না। ছিল? কারণটা কি জানেন? এক নাম্বার কারণ হচ্ছে খাবার। কি বলেন তো? খাবার। আপনি বাসায় যে এই সবজিটাও খাচ্ছেন, দেখা যাচ্ছে স্প্রে করে নিয়ে আসলো কীটনাশক। মাছ যেটা আছে সেইটার মধ্যে হচ্ছে দেখা যাচ্ছে যে কীটনাশক, মানে ওই মাছের মধ্যেও কিন্তু সে মিক্সড করে দিচ্ছে একটা ক্ষতিকর কেমিক্যাল, সেইটা আপনি খেয়ে ফেলতেছেন। তারপরে আপনি যে চাল আছে, চালের মধ্যে ইউরিয়া মিশাচ্ছে। বাজারের যত পচা খাবার আছে সবগুলোর মধ্যে কোনো না কোনো কেমিক্যাল। তাহলে এটা আপনার শরীর কি ভালো করবে না খারাপ করবে? হ্যাঁ, খারাপ করবে। আচ্ছা, তাহলে এগুলো থেকে বাঁচার বুদ্ধিটা কি? সবচেয়ে ভালো বুদ্ধি যেটা আমি মনে করি সেটা কি বলি? এক নাম্বার, যেটা করতে পারলে সবচেয়ে ভালো, টাকা একটু বেশি হোক অল্প খাই, সবসময় দেশি এবং ইমানদার ব্যবসায়ী যারা কোনো ভেজাল মিশায় না তাদের কাছ থেকে খায়। আর অনেক ব্যবসায়ী জানেও না যে এত ক্ষতি। এটা যদি আমরা করতে পারি, আস্তে আস্তে দেখা যাবে যে আমাদের শরীরে জীবাণু ঢুকবে না, বেশি দিন বাঁচবো, সুস্থভাবে অনেক লম্বা সময় ভালোভাবে থাকতে পারবো। আচ্ছা, যে জায়গা থেকে আমি বের করছিলাম, যখন দিনের মধ্যে ভিটামিন ডি আমাদের ঠিকভাবে কাজ করতে পারে তখন তো আমি খুব ভালো, ওই যে রাতে ঘুম হইল, দেখা গেল টেনশন থেকে বাঁচলাম। আচ্ছা, রাতের বেলা মোবাইল চালায়, এবং মোবাইল চালানোর মধ্যে দুইটা বৈশিষ্ট্য বলবো। একটা ভিডিও দেখতেছে, ভিডিওটা দেখার আগে কমেন্টস পড়ে, কারা কারা হাত উঁচু করেন তো। একটা ভিডিও দেখা শুরু হয়েছে, গোটাল শেষ করার আগে কমেন্টস পড়তেছি, কারা কারা সত্যি করবেন? হ্যাঁ আছে না? আচ্ছা শুনেন, যারা একটা ভিডিও দেখতে গিয়ে বেশিক্ষণ ভিডিও দেখার না যেতেই কমেন্টস পড়া শুরু করেন, তাদের ব্রেইনের মধ্যে একটা সমস্যা হয়ে গেছে। সেটাকে মেডিকেলের ভাষায় খুব বড় একটা নাম আছে, A D H D, attention deficit hyper activity disorder. কঠিন শব্দ বাদ দেই, সহজ করে বুঝাই দেই। অনেকের মনে হয় না যে আজকে আমি ডাক্তার হব, কালকে মনে হয় বাংলাদেশের বড় প্রধানমন্ত্রী হব, তারপরের দিন মনে হয় যে না আমি খেলোয়াড় হব, তারপরের দিন মনে হয় ইঞ্জিনিয়ার হব, এরকম ভিন্ন ভিন্ন জিনিস মনে হয়। কার কার হাত উঁচু করেন? আচ্ছা, অনেকের এরকম আছে। এইটার মূল কারণ কি জানেন? আপনার একটা জায়গায় ফোকাস করার, একটা জায়গায় লক্ষ্য করে কাজ করার যে ক্যাপাসিটি, সেটা নষ্ট হয়ে গেছে। কাজ করার ক্যাপাসিটি নষ্ট হয়ে গেছে। এবং এটা কি কারণে হইলো সেটা বলি। গোল্ড ফিশের নাম শুনছেন? গোল্ড ফিশ একটা একরকমের মাছ ধরেন, এইটা একটা জায়গায় ফোকাস করতে, একটা জিনিস মন দিয়ে শুনতে, মানে মনোযোগের সাথে করতে পারে নয় সেকেন্ড। আর আমরা যারা মানুষ আছি, মাইক্রোসফট কোম্পানি গবেষণা করছে মানুষের একটা জায়গায় মনোযোগ দেওয়ার, একটা জিনিসের প্রতি মানে হচ্ছে যে অ্যাটেনশন দেওয়ার টাইম এখন হচ্ছে আট সেকেন্ড। কত সেকেন্ড? তাহলে কোন তো গোল্ড ফিশ আর মানুষ, এই দুইটার মধ্যে অ্যাটেনশন কার কম? মানুষের। আট সেকেন্ড। আপনার তো মনে হবে যে না আমি তো আট দশ ঘন্টা পড়ি, ঘন্টু পড়েন, পড়া হয় না। আপনারা পৃথিবীর খুব সেরা একজন ধনী মানুষ, ঠিক আছে, উনি মাত্র পাঁচ থেকে ছয় মিনিট অ্যাটেনশন দিতে পারতো। আর আপনি যদি এটা দুই তিন মিনিট করতে পারেন তাহলে খুব ভালো, যে ভাই এত কম, হ্যাঁ, কিন্তু এখন মাত্র আট সেকেন্ডে নামছে। কি কারণে নামলো সেটা বলি। রাতের এশার নামাজের পরে প্রয়োজন ছাড়া, পড়াশোনা ছাড়া, কোনো উদ্দেশ্য নাই, মোবাইলের মধ্যে আন্দাজে কি দেখতেছেন সে নিজেও জানে না, কি খুঁজতেছে সে নিজেও জানে না। এইটা যারা যারা করে তাদের ব্রেইনের ফোকাস দেওয়ার ক্যাপাসিটি কমে। এক, হ্যাঁ, সকালে যারা ঘুম থেকে উঠে, সকালে সকালে ঘুম থেকে উঠে দেখা যাচ্ছে যে শুরু করে দিল মোবাইলের মধ্যে, সে হচ্ছে প্রথমে ওয়াশরুম যাক বা দাঁত মাজুক, তার আগে দেখা যাচ্ছে সে ইয়া শুরু করে দিয়েছে, মোবাইল দেখা শুরু করছে। এই কাজগুলো যাদের মধ্যে থাকে তাদের দেখা যায় অ্যাটেনশনটা কমে যায়। বুদ্ধিটা কি? দিনের সবচাইতে নির্দিষ্ট একটা টাইম বলে দিচ্ছি, ধরেন যে দুপুর এগারোটা থেকে দুপুর দুইটা, এই টাইমে শুধু মোবাইল দেখবেন। কোন টাইম? দুপুর এগারোটা থেকে দুপুর দুইটা। কয়েকটা কথা বলবো, খুব দ্রুত নোট করেন, জাস্ট মাথায় যাতে থাকে। অনেকের ওই যে হাড্ডিতে ব্যথা থাকে না, দেখা যায় যে শরীরে ব্যথা ইয়া করতে পারে না, যে হচ্ছে যে বলতেছে ভাই ক্যালসিয়ামের অভাব। শোনেন, দেশি পানটা আছে না, পান, পানের সাথে একটু চুন দিয়ে খাবেন, কিন্তু ইয়া না, সুপারি টুপারি, পানের সাথে চুন, পান এবং চুন, এইটা শরীরের এর ভিতরে যে এনজাইম রসটা আছে, এইটা দেখা যায় খাদ্য হজম করে এবং আমাদের শরীরে ক্ষারীয় মাধ্যম তৈরি করে। শহরের লোক অ্যান্টাসিড খায় না, আর গ্রামে দাওয়াত বাড়িতে পান আর চুন খায় না, এইটা অ্যান্টাসিডের বাপ এবং শরীরের জন্য খুবই উপকারী। এই কাজটা করবেন। তারপরে আপনি দেখবেন ইলন মাস্কের নাম শুনছেন তো, উনি এখন বলতেছে যে এই পৃথিবী নিয়ে ওনার এখন যেটা চিন্তা, যে উপর থেকে কোনো একটা শক্তি আছে যেটা আমাদের সবাইকে তৈরি করছে, দেখতে চাচ্ছে যে আমরা কি করি। আল্লাহ বলছে না, আমি জিন আর মানুষকে তৈরি করছি ইবাদতের জন্য। তার মানে ইলন মাস্কের চিন্তা আর আল্লাহ যে আমাদের কোরআনের মধ্যে বলছে একেবারে হুবহু মিলে যায়। জাস্ট ও আল্লাহ হিসাবে কাউকে মানে কি মানে না জানি না, কিন্তু ও একটা সোর্সের কথা বলে, একটা শক্তির কথা বলে। দেখেন একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখতে হবে, গরিবের ছেলে মেয়ে খুব ভালো হচ্ছে না কেন? ক্ষুধার্ত আছে। ক্ষুধার্ত থাকলে ব্রেইনের মধ্যে একটা জিনিস তৈরি হয়, সেটা কি? ব্রেইনের মধ্যে ক্ষুধার্ত যখন আমরা থাকি, ওই সময় যদি একটু হাঁটাহাঁটি করে দৌড়াদৌড়ি করে, তখন দেখা যায় ক্ষুধা আছে, আবার হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতেছি, তখন B D N F, brain derived neurotrophic factor তৈরি হয়। এইটা হলে ব্রেইনটা দেখা যায় একটা জিনিসে ফোকাস করার ক্যাপাসিটি বাড়ে। আগেকার দিনে আমরা কি করতাম, দেখা যেত পথে ঘাটে জঙ্গলে শিকার করে খাইতাম, সারাদিন শিকারের পিছনে দৌড়াচ্ছি, যতক্ষণ খাবার পাইনি ততক্ষণ ব্রেন খুব শার্প, যখনই খাবার পাইলাম খাওয়ার পরে ঘুমায় পড়লাম। এই জন্য ছোট বাচ্চা গরিব থাক ধনী থাক, তাকে ক্ষুধাতে একটু রাখবেন। অনেকে খালি বারবার খায়, নো, তার ব্রেইনের সর্বোচ্চ বিকাশের জন্য তাকে ক্ষুধার্ত অবস্থায় একটু রাখবেন এবং ওই সময় তাকে পড়তে বলবেন। অনেকে আছে এই সময় দেখবেন পলিস্টার আছে না, পলিস্টারের কাপড় ব্যবহার করে না, পলিস্টারের কাপড়ের মধ্যে যে উপাদান থাকে ওই সিনথেটিক উপাদানটা মেয়েদের হরমোনাল যে ব্যালেন্স সেটা নষ্ট করে দেয়। মেয়েদের পিসিওএইচ, মেয়েদের এই যে জন্ম সন্তান জন্মদানের যে প্রক্রিয়া, এই প্রেগনেন্সি, এগুলোতে সমস্যা করে। আর ছেলেদের দেখা যায় টেস্টোস্টেরন যে হরমোন আছে সেটা কমতে থাকে। যারা স্টুডেন্ট আছেন সবসময় খেয়াল রাখবেন, খুব ভালো, যখনই পড়তে বসবেন তার আগে রুম মানে যেই জায়গায় বসবেন গোটাল জায়গাটা একদম চোখের সামনে থেকে সব কিছু সরাই ফেলবেন। এই কাজটা করলে আপনার ব্রেইনের অ্যাক্টিভিটি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট বেড়ে যাবে। তারপরে ডায়েরি নিলেন, কলম নিলেন, আর ওই যে বইটা নিলেন, নিয়ে একটু এক মিনিট পড়ার টার্গেট করবেন। এক মিনিট। অনেকে টার্গেট করে আট দশ ঘন্টা পড়বো, পড়া হবে না। ব্রেন কবে যে আট দশ ঘন্টা পরে পড়িস, একটু ফেসবুক থেকে ঘুরিয়ে আয়, ঘুরিয়ে আসতে গিয়ে আর শেষ। এক মিনিট টার্গেট নিয়ে পড়বেন, গেম চেঞ্জিং হবে। আর যা পড়বেন মেইন পয়েন্টটা লিখবেন। আমরা যা কিছু খাই, যে এখানে বোতল আছে, আমি কিন্তু এগুলো খাই না নর্মালি, দেখবেন আমার বোতলগুলো আলাদা। এগুলোর মধ্যে আমি সেদিন আকিজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ওইখানে প্রোগ্রামে ওনাকে বললাম, মহিউদ্দিন ভাইকে, যে এগুলোর মধ্যে মাইক্রোপ্লাস্টিক আছে। এগুলো কি করে? রক্তের মধ্যে ঢুকে রক্তের নালীগুলোকে আস্তে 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 জ্যাম করে দেয় এবং রক্ত ঠিকভাবে কাজ করতে পারে না, রক্ত হচ্ছে জ্যামের মধ্যে পড়ে যায়। রক্ত যদি জ্যাম লাগে রক্ত যদি ঠিকভাবে কাজ না করে তখন দেখা যায় আমাদের শরীরে রোগ জীবাণু বাঁধে। এবং এই জন্য ইসলামের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অসাধারণ একটা ইয়া হচ্ছে রক্ত পরিষ্কারের জন্য হিজামা করবেন। আমার ছোট ভাই নোবেল এটা নিয়ে খুব ভালো করে বলে, হিজামা যদি করেন গেম চেঞ্জিং হবে। এবং সব খাবারের মধ্যে এত প্লাস্টিক, বিজ্ঞানীরা দেখছে প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার মাইক্রোপ্লাস্টিক আমাদের শরীরে ঢুকতেছে। আস্তে আস্তে এটা আমাদের কোষগুলোর যে স্বাভাবিক গঠন ধ্বংস করতেছে এবং আমরা ক্যান্সার, আলসার, লিভারের সমস্যা, এই বড় বড় সমস্যার দিকে আগায় যাচ্ছি। সুগন্ধি ইসলামের খুব ভালো একটা জিনিস না? ইসলাম কত অসাধারণ। বিজ্ঞানীরা এখন দেখতেছে কেউ যখন বডি স্প্রে, মানে এক কথা সে আতর মাখুক আর যাই মাখুক, সুগন্ধি যখন সে ব্যবহার করে তার ব্রেইনের দুইটা অংশ প্রিফ্রন্টাল কর্টেক্স, হিপ্পোক্যাম্পাস অ্যাক্টিভ হয়ে যায়। হইলে কি হবে, পড়া দ্রুত শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে যাবে, পড়া মনে থাকবে। আর একটা জিনিস বলে রাখি যেটা খুব ইম্পর্টেন্ট, যখন আপনি পড়বেন, যখন আপনি একটা নতুন জিনিস পড়বেন নতুন, তখন বাম হাতটা মুষ্টি করে পড়বেন। আর যখন রিভিশন দিবেন, রিভিশন বানানটা আর না, আর প্রথম বর্ণ, রাইট হ্যান্ড মানে আর না, ডান সাইডের যে রাইট হ্যান্ড এইটা দিয়ে এইটা হাতটা চিপে ধরে পড়বেন। মানে নতুন জিনিস পড়ার সময় বাম হাতটা মুষ্টি করে ধরবেন, আর যখন পুরাতন জিনিস রিভিশন দিবেন তখন ডান হাতটা মুষ্টি করে ধরবেন। কেন? ডান হাতটা মুষ্টি করে ধরলে ব্রেনের বাম সাইডটা, বাম হাতটা মুষ্টি করে ধরলে ব্রেনের ডান সাইডটা অ্যাক্টিভ হবে এবং পড়াটা তখন ঠিকভাবে যেখানে রিজার্ভ করার কথা সেখানে হবে। এক মিনিটে কথা এখন সবগুলো রিজার্ভ যা যা আমরা বলছি এটা এখন ধরে ফেলবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোন ভিটামিনের মতো? Vitamin D. আচ্ছা, ভিটামিন ডি যদি ঠিকভাবে কাজ করে আমাদের টেনশন বাড়বে না কমবে? কমবে। আচ্ছা, ব্রেইনের জন্য খুব ভালো পানি, আর হচ্ছে যখনই টেনশন হবে বুক ভরে শ্বাস নিব, ছাড়বো। একজন সেন্টারে যে আছে তার ব্রেন যদি সৎ হয় তাহলে দেশের সব লোকের ব্রেন ভালো হবে না খারাপ হবে? ওই লোক যদি খারাপ হয় সব খারাপ। তাহলে আমরা যদি দেশটা ভালো করতে চাই, সেন্টারে কি ভালো লোক রাখবো না খারাপ লোক?